পাগলা তোর পাগলি হতে চাই, তোর প্রেম নলে পুইরা হব ছাই।
তো ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট, তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো সবাই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন ইনশাল্লাহ। সো গাইস, লিস্টের প্রথম গায়ক আতিক আহমেদ নিলয়।
নাই আজ আমার ভেতর জুড়ে শুধু নেশার বসবাস। ভুলিনি তোমায় আজও ভুলিনি আমি।
শুরুতেই দেখবেন ভালোবাসার মুখ আতিক আহমেদ নিলয়।
পাখি ওই রাজা খাইলি বুকের।
ভাইটা সুন্দর সুন্দর গান আমাদের উপহার দিত, কিন্তু দুঃখের বিষয় এই ভাইটা আর দুনিয়াতে নাই। তো সবাই তার জন্য দোয়া করবেন।
পাখি আপন চিনলি না।
তার গাওয়া সর্বশেষ গানটি হলো আমি কেন মরি না।
বেঁচে আছি মরার মতো আমি কেন মরি না।
আমাদের লিস্টে রয়েছে মানবতার ফেরিওয়ালা তাসিফ খান।
ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাটি সোনার গয়না রে।
কিন্তু তার গানের জনপ্রিয়তা হারিয়ে ফেলেছে, তবে তাকে এখনো অনেক মানুষ ভালোবেসে থাকে। তার গান আমি বেচালার।
ব্যাচেলার আমি ব্যাচেলার।
তো এরপর একটা জনপ্রিয় সিঙ্গার রয়েছে দিশান খান শুভ।
পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে
এই গানটি গেয়ে সে মানুষের থেকে অনেক ভালোবাসা পেয়েছে।
তোরালে বিষের আগুন জ্বলে দিকি দিকি।
তো আমাদের লিস্টে রয়েছে আরমান আলী। তার গাওয়া প্রথম গান হলো মাইয়ারে মাইয়ারে তুই অপরাধী রে।
মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে।
এই গানটি গেয়ে আরমান আলীর একেবারে জীবনটা বদলে দিয়েছে। তো এই গানটি গাওয়ার পর তার আর পিছন ফিরে তাকানো লাগেনি।
তোর ডায়েরির পাতা জুড়ে কার নামে কবিতা।
তার কয়েকটি জনপ্রিয় গানের মধ্যে তার অন্যতম গান হচ্ছে
তোমার নেশায় পইরা আমি হইলাম দিওয়ানা।
সে কিন্তু রোজ নতুন নতুন গান বের করছে, তবে তার জনপ্রিয় না থাকার কারণে আমাদের কাছে পৌঁছচ্ছে না।
ফিরা গেলি ভুইলা গেলি ফিরাইলি না।
তো গাইস, এরপর রয়েছে বাবুল সুকুমার।
বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর।
বাবুল সুকুমার অনেক বছর থেকে কিন্তু গান করেছিল, তার মধ্যে জনপ্রিয় পেয়েছে বলবো না গো আর কোনো দিন।
বলবো না গো আর কোনো দিন।
সে কিন্তু এখনো গান করছে, তবে আগের মতো তার গান ভাইরাল হচ্ছে না।
বলেছিলে গো ভালোবাসি গো।
তারপর আমাদের লিস্টে রয়েছে আরও একটি সিঙ্গার শ্যামস ভাই।
আমার মনের সাথে তোমার লেনা দেনা।
সে কিন্তু রেগুলার গান করতেছে, তবে তার আগের মতো জনপ্রিয় আর হয় না। তার সর্বপ্রথম যেই গানটি জনপ্রিয় পেয়েছিল খুম ভালোবাসি রে।
ঘুম ভালোবাসি রে আমি ঘুম ভালোবাসি রে।
এছাড়াও তার অনেকগুলো জনপ্রিয় গান রয়েছে।
তোরে ভুলে যাওয়ার লাগি আমি ভালোবাসিনি।
সো গাইস, এরপর রয়েছে সিঙ্গার সাদমান পাপ্পু।
বন্ধু আমার রাতের আকাশ,
তিনি কিন্তু আগের মতোই গান করে চলেছে, তবে এখন আর তার আগের গানের মতো জনপ্রিয় পায় না। তার মুখের সর্বশেষ গানটি হলো আমি মানে তুমি।
মানে তুমি আর তুমি মানে আমি।
এছাড়াও তার অনেক গাওয়া গান আছে।
ও সেরি ও সেরি ও সেরি তোরে একালে ভালো।
তারপর রয়েছে ফজলুর রহমান বাবুর।
শোনো রাধে বাসি কাঁদে রাধা রাধা বলে।
তিনি তো গান একেবারেই ছেড়ে দিয়েছে, তার জনপ্রিয় না বললেই চলে। তার 3 বছর আগের গান সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল হয়েছিল।
কলঙ্কের ভয় করলে কি গো ভালোবাসা হয়।
ফজলুর রহমান বাবুর একেবারেই কিন্তু মন ছোঁয়ার মতো গান গায়। তার বেশিরভাগ গান শুনতো কিন্তু বয়স্ক লোকেরা।
মিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে,
তার গাওয়া পুরনো গান হলো তবু কেন প্রেমে পড়ো না।
কারো প্রেমে পড়ো না, ছায়া দেহ মায়া কইরো না।
সো গাইস, এরপর রয়েছে রানা।
খুদা রাত উঁচু আকাশটা মাটি পূর্ণিমা।
এটি হচ্ছে রানার সবচেয়ে জনপ্রিয় গান।
আমি গলির পোলা, আমার নাম হইল রানা, শহরের অলি গলির গল্প আমার জানা।
রানা মানুষকে গানের মধ্যে অনেক কিছু শিখিয়েছে।
আলো নাকি ঘরে ঘরে জ্বলবে আমার।
সো গাইস, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকুন।
শুনেন একটা ছোট গল্প বলি, কামরাঙ্গি চরের।